হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমি রান্না করব ছোলা বুট। যেহেতু এখন রমজান মাস, তাই কিন্তু ইফতারিতে প্রতিদিনই ছোলা বুট রান্না করতে হয়। তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করা যাক। কি বলো তো, বেশ কিছুদিন হলো তোমাদের ভাইয়া বলছে যে দোকানের মতো ছোলা বুট রান্না করে দাও। তো আজ তাই চলে আসলাম দোকানের মতো ছোলা বুট রান্না করতে। দেখো, প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি আর একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কি বলতো, মশলাটা কষালেই বোটটা খেতে খুব ভালো লাগবে। মাঝে মধ্যে আমি এমনিতেও ভাজা করি, কিন্তু আজকে একটু অন্য স্টাইলে রান্না করছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু বোটটা এর মধ্যে দিয়ে দেবো। একটু একটু করে পানি দিচ্ছি আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যেন করে পেঁয়াজটা একদমই গোটা না থাকে। পেঁয়াজটা গলে গেলে না খেতে খুব ভালো লাগবে। তো যাই হোক, মশলাটা কিন্তু কষানো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা। দেখো, ছোলাটা দেওয়ার পরে কিন্তু আমি মশলার সঙ্গে ছোলাটাকে কিছুক্ষণ ভেজে নেব, তারপরে কিন্তু পানি দিয়ে দিতে হবে। এতে করে দেখবে মশলার সঙ্গে ছোলাটা খুব সুন্দর করে মিশে গেছে। দেখো, আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব সুন্দর লাগছিল তাই না? এবারে আমি দিয়ে দিচ্ছি পানি। এই পানিটা শুকানোর অপেক্ষা করতে হবে। পানিটা শুকিয়ে এলে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের ছোলা রান্নার রেসিপি। আরে দেখো, আমাদের ছোলা রান্নার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে তাই না? কি বলতো, মাঝখানে কিছুক্ষণের ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি একটু সমস্যার কারণে, তার জন্য আমি অনেকটাই দুঃখিত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।